বর্ষসেরা শব্দ Brain Rot। Brain রটকে অক্সফোর্ডের দু হাজার চব্বিশ সালের বর্ষসেরা শব্দ ঘোষণা করা হয়েছে। ভোটাভুটির মাধ্যমে শব্দটি বর্ষসেরা নির্বাচিত হয়েছে। ব্রেন রট বলতে ব্যক্তির মানসিক ও বুদ্ধিবৃত্তিক অবস্থার অনুমিত অবনতির বিষয়টি বোঝানো হয়। বিশেষত তুচ্ছ বিষয়ের বর্তমানের অনলাইন আধেয়ের পেছনে মাত্রাতিরিক্ত সময় ব্যয়ের ফলে এমনটা হয় বলে মনে করা হয়। অক্সফোর্ড ইউনিভার্সিটি প্রেস বলেছে, অনলাইনে বিশেষ করে সামাজিক যোগাযোগ মাধ্যমে নিম্নমানের আদেয়র পেছনে মাত্রাতিরিক্ত সময় ব্যয়ের ফলে যে প্রভাব পড়ে সে উদ্বেগ তুলে ধরতে দু হাজার চব্বিশ সালে এই পরিভাষা নতুন করে ব্যাপকতা পায়। যদিও শব্দটি সম্প্রতি ব্যাপকভাবে পরিচিতি পায়, তবে এটি আঠারোশো চুয়ান্ন সালে আমেরিকান প্রকৃতিবিদ, প্রাবন্ধিক, কবি ও দার্শনিক হেনরি ডেভিড থরোর ওয়ালডেন প্রবন্ধ গ্রন্থে প্রথম ব্যবহার করা হয়েছিল বলে মনে করা হয়। অক্সফোর্ড ল্যাঙ্গুয়েজেসের প্রেসিডেন্ট ক্যাসপার গ্রাথল বলেন, ভার্চুয়াল জীবনে অনুমিত ঝুঁকি এবং কীভাবে আমরা আমাদের অবসর সময় কাটাচ্ছি সেটি তুলে ধরছে ব্রেন রট। ক্যাসপার আরও বলেন, জেনজি ও জেন আলফা যে ব্রেন রটের মতো শব্দকে গ্রহণ করেছে সেটাকে আমার কাছে চমকপ্রদই মনে হচ্ছে। এই পরিভাষা যেসব ডিজিটাল আধেয়ের প্রতি ইঙ্গিত করে সেগুলো ব্যবহার ও নির্মাণের দায় বেশিরভাগ ক্ষেত্রেই এই দুই প্রজন্মের সদস্যদের উপরই বর্তায়।